আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা যৌগিক রাশি দেখব। তো যৌগিক রাশি কি? যে সকল রাশি এক বা একাধিক মৌলিক রাশির সমন্বয়ে গঠিত তাকে যৌগিক রাশি বলে। দেখো আমি লিখে রেখেছি, আশা করি দেখতে পাচ্ছ। যে সকল রাশি এক বা একাধিক মৌলিক রাশির সমন্বয়ে গঠিত তাকে যৌগিক রাশি বলে। উদাহরণ হিসেবে তুমি বলতে পারো বল একটি যৌগিক রাশি, কাজ একটা যৌগিক রাশি, বেগ এক প্রকার যৌগিক রাশি। আমরা মৌলিক রাশিতে জেনেছিলাম যে মৌলিক রাশি বলতে এমন একটা রাশিকে বোঝাচ্ছে সেটাকে ভাঙলে আমি মৌলিক রাশি ছাড়া অন্য কোনো রাশি পাবো না, তাই না? আর যৌগিক রাশিটা ভিন্ন। তুমি যদি যৌগিক রাশিকে ভাঙো তাহলে এক বা একাধিক মৌলিক রাশি পাবা, বুঝছো? এটা একটা সিম্পল ওয়ে মনে রাখার। এখন আমি যে উদাহরণগুলো দিয়েছি সেখান থেকে একটা যদি আমি ভাঙি, কোনটা ভাঙবো বলো? মনে করো আমি বলকে ভাঙতেছি। আচ্ছা, বল সমান সমান আমরা কি জানি? বল সমান সমান আমরা জানি ভর গুণন ত্বরণ। ভর গুণন ত্বরণ। এটা ত্বরণ সম্পর্কে আমরা পরে জানবো বিস্তারিত, সমস্যা নেই। এটা জাস্ট সূত্রটা মনে রাখো। বল সমান সমান আমরা জানি ভর ইন্টু ত্বরণ, তাই না? ভর কিন্তু মৌলিক রাশি, এটাকে আর ভাঙা যাবে না, তাই না? এবার যদি আমি ত্বরণকে দেখি, ত্বরণটা কি ছোট ভাবে বলি, এটা বেগ বৃদ্ধির একটা হার, বুঝছো? এই ত্বরণ সমান সমান আমরা লিখতে পারি আবার বেগ ভাগ সময়, লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। এবার আসো, ভর ভরই থাকলো, দেখি আর কীভাবে ভাঙা যায়, ভাঙা যায় কিনা একটু লক্ষ্য করো। আমি যদি এটা সময় বেগটাকে আলাদাভাবে লিখতেছি, হ্যাঁ, এই বেগটাকে আমি আলাদাভাবে লিখলে বেগ সমান সমান কি পাওয়া যায় জানো? বেগ সমান সমান পাওয়া যায় সরণ ভাগ সময়। দেখো তো আমি সংজ্ঞা অনুযায়ী যেটা বলেছিলাম, সংজ্ঞাতে কি বলেছিলাম? যে সকল রাশি এক বা একাধিক মৌলিক রাশির সমন্বয়ে গঠিত তাকে যৌগিক রাশি বলে। আমি এই কথা বলে একটা উদাহরণ নিয়েছিলাম বলের। সে বলকে আমরা যদি ভাঙি, বিশ্লেষণ করি, সেক্ষেত্রে দেখো কি কি পাই। ভর পাচ্ছি, সময় পাচ্ছি, সরণ পাচ্ছি, পাচ্ছি না? এইগুলাই কিন্তু দেখো, এই একটা কিন্তু যৌগিক রাশি। যৌগিক রাশি কয়টা? এই একটা। এটাকে ভাঙার ফলে আমরা কিন্তু মৌলিক রাশি পেয়েছি কয়টা? এই যে একটা, এই যে একটা এবং এই যে একটা। কয়টা? তিনটা। তিনটা পাইনি? কিন্তু আমাদের যৌগিক রাশি কয়টা? একটা। এই যে একটা যৌগিক রাশিকে ভাঙলাম আমি, পেলাম কয়টা? তিনটা মৌলিক রাশি।
এবার বুঝতে পেরেছো যৌগিক রাশি কাকে বলে? তো যৌগিক রাশি হচ্ছে যে সকল রাশি এক বা একাধিক মৌলিক রাশির সমন্বয়ে গঠিত তাকে যৌগিক রাশি বলে। আশা করি তোমরা আর যৌগিক রাশি সম্পর্কে কোনো তোমাদের মধ্যে কোনো হতাশা কাজ করবে না। তোমরা আশা করি খুব সহজেই বুঝতে পেরেছো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।